আমরা সূরা ফাতিহার ভিতরে যে সকল ছোট ছোট ভুলগুলি করে থাকি, এই ভুলগুলির দ্বারা কিন্তু আমাদের এই কোরআনের অর্থের পরিবর্তন হয়ে যায়। তখন আমাদের নামাজ হয় না, আমাদের নামাজগুলি ভঙ্গ হয়ে যায়। তো এখন এখানে দেখেন সূরা ফাতিহার প্রথম আয়াত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই আয়াতের ভিতরে আমরা যে বড় একটা ভুল করি, আলহাম, আমরা সকলেই জানি হা দুইটা রয়েছে, একটা হচ্ছে হাই হুত্তি আর একটা হচ্ছে হাই হাওয়াজ। তো এইখানে হা হুত্তি, গলার ভিতরে ফ্যাস ফ্যাস আওয়াজে, ছোট আওয়াজে গলাকে চাপিয়ে বলতে হবে আল হা হামদু, আলহামদুলিল্লাহি রব্বিল আ। ওইখানে কিন্তু অনেকেই রব্বিল আলামিন বলে, আলামিন আ না, কিন্তু আ হবে, কি হবে? আ, রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ, লিল্লাহ। আবার এখানে কিন্তু অনেকে লিল্ল বলে, ল বলা যাবে না, লিল্লাহ। তাহলে দেখেন আমি আজকে ছোট ছোট তিনটে ভুল দেখাই দিলাম। হয়তো আপনার কাছে ছোট মনে হতে পারে, কিন্তু এই ভুলগুলি দ্বারাই কিন্তু অর্থর পরিবর্তন হয়ে যায়, তখন নামাজ আর হবে না, নামাজের পরিবর্তে গুনাহ হবে। এই ভুলগুলি কখনোই করা যাবে না। সূরা ফাতিহাকে বলা হয় উম্মুল quran, অর্থাৎ কোরআনের মা। তাহলে অবশ্যই এই কোরআনের মা যে সূরাটির অর্থ রয়েছে আপনাকে ভালোভাবে সহি শুদ্ধভাবে শিখতে হবে। তো আজকে ভিডিও থেকে আমরা ইনশাআল্লাহ শিখতে পারবো। আমার সাথে সাথে বলেন আলহাম, আলহাম, গুনাহ করা যাবে না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখানে অনেকেই বলে আর রা, আর রা বলা যাবে না, আর রহ। আমার সাথে সাথে বলেন আর রহ, আর রহ, আর রহ, আর রহ। এখানে দেখেন আলিফটা খালি রয়েছে, আলিফের উপর আমরা একটি জবর ধরে পড়ব। আর রহমানির রহিম, রাহিম বলা যাবে না, রহিম। আর রহমানির রহিম, আর রহমানির রহিম, আর রহমানির রহিম, যিনি পরম দয়ালু ও বিচারময়।
মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি, এই টান হবে কোথায়? মিমে খাড়া জবর, এইখানে টান হবে। দেখেন আবার এইখানে কিন্তু একটি কালার কোড quran, এটা হচ্ছে একটি কালার কোড quran, যেগুলো মদ রয়েছে সেখানেই সেখানেই এই যে দেখেন, এই যে এটা কি কালার আমি জানি না, এই কালার দেওয়া আছে এইখানে যে মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা ইয়াকা না'বুদু, ইয়া, এই অনেকেই কিন্তু এই কায় টান দেয়, কায় কিন্তু টান হবে না, টান হবে কোথায়? ইয়া, ইয়া আলিফ জবর ইয়া, এখানে টান হবে। ইয়াকা না'বুদু, না'বুদু, এই আইন গলার ভিতরে চাপিয়ে বলতে হবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ওয়া ইয়াকা নাস্তাঈন, ওয়া ইয়াকা নাস্তাঈন, ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমি বারবার বলছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, আপনাদের ভুলগুলি সেরে যায়, সেজন্য ধৈর্য হারা কেউ হবেন না। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইহ হামজা হাজের, এটা হচ্ছে বড় হা, হাই হাওয়াজ। ইহ দি, ইহদিনাস সিরা, সিরা, র মোটা হবে, কারণ সিরা যদি বলেন তাহলে তো হবে না। সিরা, ইহদিনাস সিরা, র তল, তল, আবার এখানে কিন্তু তাল বলা যাবে না। ইহদিনাস সিরাতাল মুস, মুস, সিন পাতলা, মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম। সিরা, এখানে রা বলা যাবে না, র, সিরাতাল্লা, আবার তাল্লা বলা যাবে না। সিরাতাল্লাযীনা, জাল নরম কেন আপনি বলে জিনা, জি শব্দ হবে না, জি নরম ভাবে জিনা, জিবরার আগা উপরে দুই দাঁতের আগার সাথে দিয়ে সিরাতাল্লাযীনা জিনা আনআমতা, আন গুণা করা যাবে না, আম গুণা করা যাবে না, তা টান দেওয়া যাবে না। আনআমতা আলাইহিম, আলাইহিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম। গায়রিল, আর আপনি যদি গায়রিল, গায়রিল তো হবে না, গায়রিল, গায়রিল, আমার সাথে সাথে বলেন গয়, গয়ন ইয়া জবর গয়রিল মাগদুবি, মাগদুবি। দাল আর দত এটা পার্থক্য আছে, দাল পাতলা হয় আর দত মোটা হয়, মোটা করে বলতে হবে দত। গায়রিল মাগদুবি আলাইহিম, আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ওয়ালাদ মধ্যে লাজিম কালমি মুসাক্কাল, চার আলিফ টান হবে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আবার আমি যেহেতু বারবার বলছি আপনাদের ভুলকে সারার জন্য, তো আপনারা আমার সাথে সাথে পড়েন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই উম্মুল quran সূরা ফাতিহা সহিহ শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করুন, আমিন।